ঝাঁকে ঝাঁকে শকুন আকাশটা ঢেকে দিল যেদিন, প্রথমে সবাই চমকে গেল, থমকে গেল, তারপর জুড়ে দিল হল্লা। কয়েকজন ঢিল ছুঁড়ে ছুঁড়ে ক্লান্ত হয়ে ফিরে গেল ঘরে। কেউ আলো রোদ্দুরহীন পৃথিবীতে বাঁচতে হবে এই শোকে বোতলের ছিপি খুলে বসল। কি করে এই আধার দূর করা যায় এই মর্মে তদন্ত কমিটি গঠন করল করিতকর্মা কয়েকজন। আলোচনা চলতে লাগলো, চাঁদা জোগাড় হলো, দায়িত্বে নিযুক্তগণ টাকা গুছিয়ে সিন্ধুকে রেখে ঘুমোতে চলে গেলেন। আর বেশিরভাগ মানুষ মেনে নিল এই আধার। তারা জানে তাদের কিছু করবার নেই, তারা জানে না তারাই সব কিছু করতে পারে, তারাই সব কিছু করতে পারে।